এই মুহূর্তে সবথেকে বড় খবর, তৃণমূল বিধায়কের বিরুদ্ধে এবার কড়া পদক্ষেপ জাতীয় নির্বাচন কমিশনের। যে ভয়টা রাজ্যের শাসক দল পাচ্ছিল, অবশেষে সেটাই সত্যি করে দিল কমিশন। কি হয়েছে চলুন বিস্তারিত দেখে নেওয়া যাক। তার আগে আপনাদেরকে অনুরোধ, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। চলে আসি বিস্তারিত খবরে। ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধনের নামে ভাগাভাগির চেষ্টা চলছে, অভিযোগ তুলেছিলেন তৃণমূল বিধায়ক মনিরুল ইসলাম। শুধু তাই নয়, এসআইআর প্রক্রিয়া বন্ধ করার দাবিতে তারই উপস্থিতিতে দলবল নিয়ে বিডিও অফিসে ঢুকে ভাঙচুর চালানোর অভিযোগ ওঠে। ফারাক্কার সেই ঘটনার আট দিনের মাথায় এবার মনিরুলের বিরুদ্ধে এফআইআর দায়েরের কড়া নির্দেশ দিল নির্বাচন কমিশন। দরকার হলে তাকে গ্রেপ্তার করতে হবে। মুর্শিদাবাদের জেলা নির্বাচনী আধিকারিক বা ডিওকে এফআইআর করে বিকেল পাঁচটার মধ্যে রিপোর্ট জমা দেওয়ার কড়া নির্দেশ দেওয়া হয়েছে। সেই নির্দেশে আরও বলা হয়েছে, যেহেতু সরকারি সম্পত্তি ভাঙচুর করেছে একজন বিধায়ক, তাই তার বিরুদ্ধে এফআইআর দায়ের করে তদন্ত করতে হবে এবং গ্রেপ্তার পর্যন্ত করা হতে পারে। বিএলওদের এই আন্দোলনকে ঘিরেই গোটা ঘটনার সূত্রপাত হয়েছিল। তাদের অভিযোগ ছিল, এসআইআর প্রক্রিয়ার অজুহাতে সাধারণ মানুষকে বারংবার নথিপত্র দেখাতে বাধ্য করা হচ্ছে, যার ফলে নাগরিকদের অযথা হয়রানির মুখে পড়তে হচ্ছে। এই পরিস্থিতিতে মানসিক চাপের কথা জানিয়ে কয়েকজন বিএলও ইআরওদের কাছে গণ ইস্তফাপত্র জমা দেওয়ার উদ্দেশ্যে যান। পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে ওঠে যখন ফারাক্কার বিধায়ক মনিরুল ইসলামের নেতৃত্বে একদল বিক্ষোভকারী এসআইআর মানব না স্লোগান তুলে বিডিও অফিসে ঢুকে পড়েন। বিধায়কের দাবি, একটি নির্দিষ্ট সম্প্রদায়ের মানুষের নথি যাচাইয়ের ক্ষেত্রে পক্ষপাতিত্ব করা হচ্ছে। সাধারণ মানুষের স্বার্থ রক্ষার কারণেই নাকি তিনি পথে নেমেছেন বলে জানান মনিরুল। তারপরেই চলে অবাধে ভাঙচুর। অবশেষে সেই ঘটনার আট দিনের মাথায় নড়ে চড়ে বসে পদক্ষেপ করল জাতীয় নির্বাচন কমিশন।